হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আমি অর্পিতা। দেখো
এখন আমরা
হুম বলো জোরে। এখন আমরা শুতে যাবো, তাই না?
এখন আমরা শুতে যাব, তো রাত হয়েছে।
হুম তো আমরা তো সারাদিন অনেক ভিডিও বানিয়েছি, তাই না বলো?
হ্যাঁ।
তো বন্ধুরা দেখতেই তো পাচ্ছ, এটা জয় অর্পিতার নামের চ্যানেল, তোমরা তো অনেকদিন যাবৎ দেখতেই পাচ্ছ। এটা কিন্তু আমাদের নতুন চ্যানেল নয়, আমাদের দেখো প্রায় দু হাজার চারশোর উপরে কিন্তু সাবস্ক্রাইব হয়ে গেছে, যেহেতু এটা পুরোনো চ্যানেল আমাদের, তাই না? কিন্তু সেভাবে সাবস্ক্রাইব বাড়েনি তিন বছরে। তিন বছরে যেটুকু সাবস্ক্রাইব বাড়ার কথা তার থেকে অর্ধেকও হয়নি। এতদিনে দশ কে বা বিশ কের উপরে হয়ে যেত, তাই না? কিন্তু পাবলিক দেখছে ঠিকই, কিন্তু সাবস্ক্রাইব তো করছে না। দেখো একা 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 কিন্তু বড় হওয়া যায় না, ঠিক আছে? তোমরা যদি সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটাকে, আমাদের ভিডিও দেখো, ফলো করো, সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো, তাহলে আমরাও তো থাকবো পরবর্তী, আমরাও তো ব্যাক দিব, তাই না বলো? তোমরা যদি ঠিকঠাক মতে সাবস্ক্রাইব না করো তাহলে আমরা কি করে করবো? আমরা কি করে তোমাদের ভিডিওতে লাইক কমেন্ট করবো তোমরা যদি না করো আমাদের ভিডিওতে, তাই না বলো অর্পিতা?
হ্যাঁ, তোমরা তোমরা আমাদের পাশে থাকবে,
হুম পাশে থেকে বলো, লাইক কমেন্ট করবে বলো,
আমাদের চ্যানেলটাকে লাইক কমেন্ট করে ভালো লাগলে জয় অর্পিতার চ্যানেলটা
জোরে বলো।
আমাদের চ্যানেলটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন জয় অর্পিতার চ্যানেলটা যদি ভালো লাগে।
হ্যাঁ তো বন্ধুরা
আজকে এই পর্যন্ত, এখন আমরা ঘুমাবো, রাত হয়েছে তো।
হুম হুম এটাই ঘুমাবো, রাত হয়েছে, আমরা খাওয়া দাওয়া করেছি, কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া করলাম।
এইটা
তো আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে প্রায় এক কিলোর মতো মাংস এনেছিলাম, মুরগির মাংস। আমার বড় দিদি এসেছে, তো আমার বড় দিদি এসেছে, একটা ভাগ্নি এসেছে, আমার ছোটো ভাগ্নি এসেছে, বড় দিদি এসেছে, তো মাংস এনেছিলাম। তো অর্পিতা রান্না করেছে এতক্ষণ, অনেকক্ষণ যাবৎ অর্পিতা ফ্রি হয়েছে, এতক্ষণ ব্যস্ত ছিল,
এখন রান্না টান্না করে খাওয়াটা ফ্রি হইলাম এখন।
এখন ফ্রি হয়েছে, তাই এখন ব্লগটা করছি।
এখন ঘুমাবো, ভালো লাগছে, শরীরটা ক্লান্ত হয়ে গেছে।
তোমার শরীরটা ক্লান্ত হয়ে গেছে? ও ক্লান্ত তো হবেই, দেখো বন্ধুরা লজ্জা পেয়ে দেখো ওখানে চলে গেছে। ওর শরীরটা ক্লান্ত হয়ে গেছে তো, সারাদিন প্রচুর কাজ করে, এটা ওটা উঠোন ঝাড় দেওয়া, থালা বাসন ধোয়া, তারপর রান্না বান্না করা, তারপরে আদার্স টুকটাক কাজ করে, তার জন্য শরীরটা ক্লান্ত হয়ে গেছে, তাই না বলো? তোমার শরীরটা ক্লান্ত হয়ে গেছে।
হ্যাঁ,
দেখো ও দেখো চোখগুলো কীরকম করছে, ছোট হয়ে যাচ্ছে, ঘুম পাচ্ছে,
অনেক দেখো।
দেখো ঘুম পাচ্ছে ওর। তোমার হাতের রান্না তো খুব টেস্টি হয় অর্পিতা, তাই না?
হ্যাঁ,
ভাবছিলাম কি যে আর একটা বিয়ে করবো, কিন্তু এখন তো ভাবছি একটা বিয়ে করবো না, যেহেতু তোমার তোমাকে পেয়ে গেছি না, তোমার মতো এত ভালো মেয়ে পেয়ে গেছি। প্রথমে তো ভেবেছিলাম একটা আরেকটা বিয়ে করে নেব, এখন দেখছি না আরেকটা বিয়ে করা ঠিক হবে না, এখন তোমাকেই নিয়ে থাকবো। হুম হুম, শুধু তুমি আমার, আমি তোমার, তুমি আমার, তাই না বলো?
শুধু তুমি আমার। হ্যাঁ।
হুম, ওটাই তো। হুম, আর মানুষের জীবনে তো এই যে একটাই বিয়ে করে, তাই না বলো?
হ্যাঁ।
আমি তো ভেবেছিলাম তিনটে বিয়ে করে, তাই তো তোমাকে বলেছিলাম তোমার কোনো বান্ধবীর নম্বর দিতে। দেখো দেখো বান্ধবীর নম্বরের কথা বলাতে দেখো রাগ করছে, দেখছো বন্ধুরা রাগ করছে। ওর বান্ধবীর নম্বর যে চেয়েছিলাম আমাকে ঘুমোতে দেয়নি, আমাকে মারতে এসেছিল। ওর ভাগে কম পড়ে যাবে, ভালোবাসার ভাগে কম পড়ে যাবে, ওর জন্য রাগ উঠেছিল ওই দিন।
সব কিছু দিতে রাজি আছি, তোমাকে দিতে রাজি নাই।
হুম, কি বললো জোরে বলো?
বলছি সব কিছু দিতে রাজি আছে, তোমাকে দিতে রাজি নাই, এটাই বলছে।
তাই আমাকে দিতে রাজি নয়?
না, তুমি শুধু আমার, কারো না।
হুম, আমিও তো, হুম আমিও তো সব কিছু দিতে রাজি আছি, তোমার বা তোমাকে অন্য কারোর সঙ্গে দেখতেই পারবো না একসঙ্গে। তো ঠিক আছে বন্ধুরা, অনেক কিছু বলেছি। তো জয় অর্পিতার নামের চ্যানেলটা ভালো লাগলে ভালো লাগলে লাইক comment লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
জয় অর্পিতার চ্যানেলটা ভালো লাগে লাইক বা কমেন্ট করবেন।
তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? ভালো থাকবেন সবাই।